আসসালামু আলাইকুম, welcome back to my channel Zayan's mom cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝামেলাবিহীন সহজ রেসিপি চিকেন বিরিয়ানি। প্যাকেট মশলায় কীভাবে পারফেক্টভাবে চিকেন বিরিয়ানিটা রান্না করবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। চলেন রান্নাটা তাহলে শুরু করছি। এখন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি 1 কেজি সাইজের একটা দেশি মুরগি। এখানে আমি মুরগির পিসগুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। মুরগির সকল অংশের পাট এখানে নিয়েছি আমি, হাড় গিলা সহ এখানে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা আমি লিকুইড দুধের সাথে 4 ঘন্টা আগে ভিনেগার মিশিয়ে রেখেছিলাম, হালকা জমাট বেঁধে গিয়েছে। একটু নেড়ে চেড়ে টক দইটা ফেটে নিচ্ছি। এখন সবটুকু টক দই দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো দুধ দিয়েও কিন্তু ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিতে পারেন একটু ঘন করে। এখন আমি চিকেনের সাথে টক দইটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটা ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে এসেছি। এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকে আমি চিকেন বিরিয়ানিটা রান্না করব সরিষার তেল দিয়ে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টা দারুচিনি, দিয়ে দিচ্ছি 2টা সাদা এলাচ, দিয়ে দিচ্ছি 4টা লবঙ্গ। এখন নেড়েচেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব হালকা ব্রাউন করে। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 3 চা চামচ। আদা রসুন বাটাও কিছুক্ষণ আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আজকে আমি চিকেন বিরিয়ানিটা রান্না করবো ওই প্যাকেট মশলা দিয়েই। আমি কোনো ব্র্যান্ডকে প্রমোট করছি না, আপনারা যে কোনো ব্র্যান্ডের মশলা দিয়ে কিন্তু এই চিকেন বিরিয়ানিটা রান্না করতে পারেন। আমি পুরো মশলাটাই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সব রকমের মশলা দেওয়াই আছে, এক্সট্রা কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব চিকেন। আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোর মধ্যে চিকেনগুলো। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি যেহেতু প্রথমে 1 চামচ লবণ দিয়েছিলাম, আমার কম মনে হয়েছে, সেই জন্য একটু দিয়ে একটু নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব আরও কিছুক্ষণ। কিছুক্ষণ পর ফিরে এসেছি। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেনটাতে আমি খুব বেশি পরিমাণ পানি দিব না, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি টক দই দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, সেই জন্য কিন্তু খুব বেশি সময় লাগবে না এটা সিদ্ধ হতে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিও দেওয়ার উৎসাহটা বাড়ে। এখন দিয়ে দিচ্ছি 2টা আলু, আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। বিরিয়ানির মধ্যে আলু না দিলে আমার কাছে বিরিয়ানিটা অসম্পূর্ণ মনে হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব।
দেখতেই পাচ্ছেন আমি প্রায় 15 মিনিট পর ফিরে এসেছি। এর মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। আমার রান্নাটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এদিকে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, দিয়ে দিচ্ছি 2টা দারুচিনি, দিয়ে দিচ্ছি 3টা সাদা এলাচ। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পোলার চাল। পোলার চালগুলো আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমি এখানে চাল নিয়েছি প্রায় 600 গ্রামের মতো, আর চিকেন নিয়েছি 1 কেজি পরিমাণ। পোলার চালগুলো আমি একটু মুচমুচে করে ভেজে নিব, তাহলে চিকেন বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরে হবে। দিয়ে দিচ্ছি গরম পানি। আমি যেহেতু এখানে 600 গ্রাম চাল নিয়েছি, সেই জন্য পানিসহ লিকুইড দুধ দিয়ে দিব 1 কেজি পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে ছেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পানি শুকানোর আগ পর্যন্ত। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গিয়েছে, চালগুলো প্রায় 70% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি রান্না করা চিকেনগুলো দিয়ে দিব। যেহেতু আমি 200 গ্রাম পানি কম দিয়েছি, আর চিকেনের মধ্যে যেহেতু ঝোল আছে, এই ঝোলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি যদি আরও 200 গ্রাম পানি অ্যাড করতাম তাহলে বিরিয়ানিটি কিন্তু ঝুরঝুরে হতো না। যেহেতু এখানে ঝোল আছে অনেকটাই, এটা মাথায় রেখেই কিন্তু পানিটা দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আমি সাইডটাতে একটু চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, আরও দিয়ে দিচ্ছি 3টা আলু বোখরা। আলু বোখরাটা টোটাল অপশনাল, আপনারা নাও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব 7-8 মিনিট। ঢাকনার যে ফুটোটা আছে সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি। আমি প্রায় 7-8 মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছে। চালটা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি চালটা কেমন ফুটেছে। মাশাআল্লাহ ফুটে গিয়েছে। এখন আমি চিকেন বিরিয়ানিটা নামিয়ে নিচ্ছি। এখন একটি সার্ভিং ডিশ নিয়ে কিছুটা পরিমাণ চিকেন বিরিয়ানি আমি তুলে নিচ্ছি। চিকেন বিরিয়ানিটা অনেক বেশি মজার হয়েছিল। আমি খুব সহজভাবে আপনাদেরকে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।